হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আজ একটা ডেকের বোর্ডের কাজ চলছে। এটা কাশীপুরে স্টার মিউজিকের ডেক রেডি হচ্ছে, কম বেশি সবাই চেনো। কাশীপুর অম্বিকা কালনা স্টার মিউজিক নতুনভাবে ডেস্ক রেডি হচ্ছে। আর স্টার মিউজিক নতুন 30 নেমেছে। কোনো দাদা যদি ভাড়া করতে চাও, ভিডিও নিচে নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে নিও, কিংবা ইউটিউবে সার্চ করতে পারো স্টার মিউজিক নাম লিখে, ওখানে পেয়ে যাবে। আর যদি একান্ত নম্বর না পাও আমাকে কল করতে পারো, নম্বর দিয়ে দেবো, অসুবিধা নেই। নতুন 30 নেমেছে। তো ডেক হচ্ছে ওনারই, দেখতে থাকো। আর একটা খুশির সংবাদ আছে, সুরবানি নতুন 16 আসছে, অল টোটাল নতুন আসবে। 16-র চোং থেকে শুরু করে মেশিনপত্র সব নতুন আসছে, নতুন 16 খুব শিগগিরই নেমে যাবে।